শুভ দুপুর বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। ভারী বর্ষণে সকলে সাবধানে থেকো। তো দুপুরের মেঘলাচ্ছন্ন দেখো, এই ভারী বর্ষণময় একটা মুহূর্ত দিয়েই আজকের ভিডিওটা তাই শুরু করলাম। আর এই রকম একটা বর্ষণময় মুহূর্তে একটা গান আমার খুব মনে পড়ে, সেটা হলো, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া, হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আর এই বর্ষার দিনে একটা খাবার যেটা আমরা বাঙালিরা খুব একদমই খাই, কেউ মিস করি না, সেটা হলো খিচুড়ি আর আলু ভাজা, বেগুন ভাজা। তো চলো খাওয়ার পরে দেখা যাক পুষি কি খাচ্ছে।
এই দেখো, পুষির জন্য ক্যাট ফুড এনেছি। কে খাচ্ছে ক্যাট ফুড? কে খায়? আমার সোনা পুষি খায়? আমার সোনা পুষি ক্যাট ফুড খায়? খাচ্ছ? খাচ্ছ? খাও খাও খাও।
চলো দুপুরের পর সন্ধ্যার মুহূর্তে চলে এলাম। এবার সন্ধ্যাবেলা দেখো চায়ের সাথে নিয়ে নিয়েছি চিড়ে ভাজা, পটাটো চিপস, বিস্কুট আর কাপ কেক। এই দিয়ে আজকে সন্ধ্যার জলযোগ সারলাম। তো এরপরে রাত্রিরে চলে যাব টেম্পো মহারাজ কি করছে চলো দেখা যাক।
আর রাত্রি এগারোটা বেজে গেছে, অনেক পাহারা দিয়েছে, এবার চলে আসো ভেতরে। আর পাহারাদারের ডিউটি শেষ আজকে, চলে আসো। এগারোটা বেজে গেছে রাত্রির, আসো ভেতরে চলে আসো, ভেতরে পাহারা দেবে, চলে আসো। গেটের সামনে আর পাহারাদারি করতে হবে না, চলো। সিকিউরিটি গার্ডের ডিউটি শেষ, চলে আসো, আসো। না নে বুড়ো, নে বুড়ো খাও, বুড়ো খাও, সিকিউরিটি গার্ড তোমার টিফিন খাও, খাও। টেম্পো খাচ্ছ? খাচ্ছ বুড়ো? খাও খাও বুড়ো, বুড়ো খায়, টেম্পো বুড়ো খায়। খাচ্ছ? খাও। গুড নাইট বলো ফ্রেন্ডসদের, বলো গুড নাইট, গুড নাইট।